দীঘায় নির্বিঘ্নেই মিটল উল্টো রথ। শনিবার দুপুর 2টোয় মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রওনা হন জগন্নাথ ধামের দিকে। এই সংক্ষিপ্ত যাত্রাপথের দুই দিকে ছিল হাজার হাজার ভক্তের ভিড়। বলরামকে রথে তুলতে এগিয়ে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। রথযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে পথে নামলেন মুখ্য সচিব সহ রাজ্যের হাফ ডজন মন্ত্রী।
না, মানুষ ভালো থাকুক, ঈশ্বরের কাছে আমাদের এটাই প্রার্থনা থাকে। মানুষের জীবনযাত্রার সেই গতি যেন অত্যন্ত ভালো হয়, সুন্দর হয়, সেটাই তো জগন্নাথ প্রভুর কাছে আমাদের সকলের প্রার্থনা।
শনিবার দুপুরে মাসির বাড়িতে 10,000-এরও বেশি মানুষকে প্রসাদ খাওয়ানো হয়। আজ জগন্নাথ ধামে পৌঁছলেও মন্দিরে প্রবেশ করতে পারবেন না তিন দেবতা। আগামী 3 দিন রথেই রাত্রিবাস করতে হবে তাদের।
ভগবান বাড়িতে ফিরে আসবেন, কিন্তু লক্ষ্মী দেবী আজকে প্রবেশ দেবেন না জগন্নাথ ভগবানকে, কেন কি উনি খুব রেগে আছেন। সেই জন্য ভগবানকে আজকে রাত্রিবেলা উনি রথের উপরেই উনি শয়ন করবেন, দরজার বাইরে। এরকম 3 দিন ভগবান রথে থাকবেন।
শনিবার আবহাওয়া ছিল ঝকঝকে, তাই এদিন ভক্তদের ভিড় আরও বেড়েছিল দীঘায়।
যেহেতু মহাপ্রভু মন্দিরে চলে যাচ্ছেন, সেই জন্য উল্টো রথের দিন একটু ওয়েদারও ভালো, আর আজকে উল্টো রথের দিন যেহেতু এই উৎসবটা আজকে শেষ দিন, সেই জন্য একটু দর্শনার্থী ভিড় হয়।
জগন্নাথ দেবের আজকে যে রূপ দেখছি নতুন সাজে, অসাধারণ। আর এখানকার পরিবেশ আরও আমাদের মুগ্ধ করেছে।
নতুন মন্দির তৈরি হয়েছে, খুব আনন্দ লাগছে। হ্যাঁ, আমরা দেখে এর আগে আমরা কোনোদিন দেখিনি মাসির বাড়ি এরম পরিষ্কার, খুব ভালো লাগছে আমাদের।
উল্টো রথের নিরাপত্তা সুনিশ্চিত করতে দীঘায় পথে নামে প্রায় ১,৫০০ পুলিশ। তৈরি রাখা হয়েছিল দমকল ও অ্যাম্বুলেন্স। শেষ পর্যন্ত নির্বিঘ্নেই মাসির বাড়ি থেকে নিজের বাড়ি জগন্নাথ ধামে ফিরেছেন তিন দেবতা। সেখানে রথের উপরে স্বর্ণালঙ্কারে সোনা বেশে সাজিয়ে তোলা হবে তিন দেবতাকে। দীঘা থেকে শান্তনু বেরা রিপোর্ট, NKTV Bangla.